পূর্বস্থলী 2 ব্লকের পূর্বস্থলী থানা এলাকার দুর্গোৎসব কমিটিগুলিকে চেক প্রদান করা হয় পূর্বস্থলী স্টেশন সংলগ্ন কমিউনিটি হল থেকে। উপস্থিত ছিলেন এসডিপিও রাকেশ চৌধুরী, বিধায়ক তপন চট্টোপাধ্যায়, জয়েন্ট বিডিও অর্পণ ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুমা তরফদার, সহ সভাপতি কালী শঙ্কর ব্যানার্জি, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক ইন্দ্রলীন দেবনাথ সহ আরও অনেকে। এদিন পূর্বস্থলী থানা এলাকার 194টি পূজা কমিটিকে 85,000 টাকা করে চেক তুলে দেওয়া হয়।
আজকে আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পুজোর ক্লাবগুলিকে উনি অনুদান দিচ্ছে পুজো উপলক্ষে, দুর্গা পুজো উপলক্ষে, সেইটারই আজকে আমরা চেক ডিস্ট্রিবিউশন করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় বিধায়ক সাহেব শ্রী তপন চ্যাটার্জি মহাশয়, উপস্থিত ছিলেন এসডিপিও সাহেব এবং এখানকার থানার আইসি ইনচার্জ, উপস্থিত আরও সকলে ছিলেন এবং পুজো কমিটি, যে কমিটিগুলোকে আমরা আজকে এখান থেকে চেক বিলি করলাম তারা সকলে এখানে উপস্থিত ছিলেন।
কটা পুজো কমিটিকে দেওয়া হয়?
আমরা 194টা পুজো কমিটিকে আজকে চেক এখান থেকে দেওয়া হলো।
আচ্ছা, এটা কটার সময় তাও দেওয়া হলো আনুমানিক?
আমরা 11টা থেকে শুরু করেছি, চলছে।
চলছে।
হ্যাঁ,
সকালবেলা প্রথমে আপনি বক্তব্য রাখলেন, দিয়ে পুজো কমিটিগুলোকে কি কি নির্দেশিকা দেবেন?
পুজো কমিটিগুলিকে নির্দেশিকা বলতে আমাদের একটা গাইডলাইন সকল পুজো কমিটিকে দেওয়া হয়েছে, সেই গাইডলাইনটা মেনেই পুজো করতে বলা হয়েছে। পুজো আনন্দের, কারোর যেন নিরানন্দের কারণ না হয়, এটা তো স্বাভাবিক। আর যে সমস্ত গাইডলাইনগুলো আমাদের ফলো করতে হবে সেগুলো আমরা পুজো কমিটিকে সকলকেই আমরা বলেছি এবং আর আরও বারবারই আমরা বলছি সেগুলো।
আজকে আমাদের এখানে পূর্বস্থলী 2 ব্লকের বা পূর্বস্থলী থানার আন্ডারে যে এরিয়াগুলো রয়েছে, এখানে 194খানা পুজো কমিটি আছে, তাদের চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা আজকে আমরা আয়োজিত করলাম।
আচ্ছা, কি কি নির্দেশিকা দিলেন পুজো কমিটিগুলোকে?
বিশেষ করে সেফটি অ্যান্ড সিকিউরিটি মেজার্স যারা আছে আমাদের, যাতে কোনোরকমভাবে কোনো মানে আনওয়ান্টেড ইভেন্ট কোনো কিছু না ঘটে, কোনো দুর্ঘটনা না ঘটে, তার জন্য ফায়ার থেকে আরম্ভ করে ইলেকট্রিসিটি থেকে আরম্ভ করে বিভিন্ন যে প্রিকশনসগুলো আছে সেগুলো নিয়ে একটা নির্দেশিকা দেওয়া হয়েছে। সেটা সবার সাথে আবার শেয়ারও করা হয়েছে আমাদের পুজো গ্রুপে। তো আশা করি সেগুলো মেনে চললে পরে আর সবার সহযোগিতায় আমরা একদম পুরো ইভেন্টলেস একটা পুজো সেলিব্রেট করতে পারবো।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে আমাদের এখানে এমএলএ সাহেব এসেছিলেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, সভাপতি ম্যাডাম ছিলেন, তার সাথে আমাদের পুলিশ টিম ছিল, আর সমস্ত পুজো কমিটি থেকে রিপ্রেজেন্টেটিভরা এসেছিল এখানে।
যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে প্রতি বছর যেমন আমরা সার্বজনীন দুর্গোৎসব কমিটিগুলোকে চেক প্রদান করা হয়, আজকে আমরা 194টা ক্লাব আছে আমাদের এই ব্লকে, সেই 194টা ক্লাবকে চেক প্রদান করা হয়। বাকি মানে নতুন করে আমরা 6টা দিয়েছিলাম এবছর, হয়তো তারা।
আমাদের এমএলএ সাহেব থেকে শুরু করে পুলিশ, আমাদের এসআই সাহেব সবাইকে এবং আপনাদের কোনো সংস্পর্শে না থাকে, মানে আর তারা যে গ্যাসের ব্যবহারটা করবে সেটা যেন একটু তারা সাবধানে ব্যবহার করে সেটা বলে দেবেন। প্যান্ডেলের মধ্যে বালি কিছুটা রেখে দেবেন, প্যান্ডেলের পাশে জড়ো করে রাখবেন যাতে কোনো দুর্ঘটনা ঘটলে সেটা দিয়ে কাজ করা যায়। এবং এক্সটিংগুইজারটা অবশ্যই যাতে কোনো সমস্যা না হয়।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, Ananda Barta.